এটাই মূলত হচ্ছে কমল ঘোষের মাঠার দোকান। তো এখান থেকেই কিন্তু মূলত শুরু। এই যে ইনি হচ্ছে কমল ঘোষ। ভাই একটু দেখি, দেখানো যাবে? এই যে মাঠা। আর এটা কি?
এটা ছানা।
ছানা। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে ব্যবসা করতেছেন?
এই তো 32.5 বছর হবে।
32.5 বছর। এই যে গাইজ, এটা হচ্ছে মাখন উপরে, এটা হচ্ছে মাখন দেওয়া, এই যে সব হচ্ছে এই যে মাখন। আর এটা হচ্ছে মাঠা। কত করে গ্লাস?
গ্লাস 30 টাকা।
30 টাকা করে গ্লাস। এই যে সঞ্জয় ঘোষ দাদার হচ্ছে মাঠা। অস্থির।
এখানে আমার বাবা ব্যবসা করছে, আমরা করতেছি।
আপনার বাবা ব্যবসা করছে এখানে?
জি, এখানে আগে আমার বাবা বসতো, এখানে চলতেছে প্রায়, আর আগে দিয়ে চলতেছে 5-6 বছর ধরে রানিং চলতেছে বেশি, চাপটা বেশি পড়ে কি 5-6 বছর ধরে বেশি চলতেছে।
কত বছর যাবত? আচ্ছা আচ্ছা।
2017-এর দিকে খুব একটা বানাই।
আর এই মাঠা ব্যাপারটা হচ্ছে শীত হোক আর গরম হোক, খাইলেই তৃপ্তি লাগে।
জি, আর শীতকালে বেশি চলে। এই যে এখন যে সিজনটা, শীতকালে আপনার ফেব্রুয়ারি মাস পর্যন্ত ফুললি ভালো চলে।
আচ্ছা, এটা কি গরুর না হচ্ছে গরুর দুধ?
প্রত্যেক ডাইরেক্ট গরুর দুধ? জি, আমরা বিকালে দুধ কিনি বাজার থেকে, এই সামনে দুধের বাজার, এখানে দুধ কিনা বিকালবেলা এই কাজ শুরু করে দুধের তো জাল দেওয়া দই পাতি, দই পাতা টক দই, টক দই বানাই, বরফ দিয়ে চিনি দেয়। গ্লাস 30 টাকা ভাইয়া। হ্যাঁ, এখানে কোনো ছল চাতুরি পাবেন না। আমার এখানে আসছেন, যেমনি চাইবেন সেভাবে পাইবেন, সমস্যা নাই। সাথে ছানা আছে।
আচ্ছা, এখানে যে বোতলে রাখছেন এগুলো কীরকম দাম? এই যে হাফ লিটার, 1 লিটার,
হাফ লিটার 70 টাকা, বড় 140 টাকা।
বড়টা 140।
জি, ওই যে বরাবর এখন ভিড় দিয়ে গেছে দাম বাড়ায় যাবো, সেরকম কোনো ছল চাতুরি নেই এখানে।
আচ্ছা আচ্ছা।
আপনার আমি এখানে যে রেটটা বলছি এখানে আসলে সে রেটটাই পাবেন,
মানে সকাল থেকে যতক্ষণ পর্যন্ত থাকে একই রেট, 30 টাকা,
একই রেট, কোনো কম আর বেশি হবে না। যে আসলে যে দেখা মাল শর্ট, কাস্টমার বেশি, যে রেটটা বাড়ায় বললাম, সেটা এখানে চলবে না। যেটা আছে সেটাই। যদি কখনো যে বেশি চাওয়া হয় তখন আপনার যা বলেন তাই মেনে নেব, সমস্যা নাই। কারণ আমাদের এখানে সব সাধুরি নেই। কিন্তু এখানে কেউ কেউ আছে যে দেখে মাল শর্ট, কাস্টমার বেশি, কেউ কেউ আছে যে 140 টাকা জায়গায় 60 টাকা বিক্রি করে, 70 টাকা বিক্রি করে, তা আমাদের এখানে তা নাই।
যেহেতু চাহিদা বেশি,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা জিনিস কি, দেখা গেল আপনার কাস্টমার এত দূরের থেকে আসে, ভালোর জন্য আসে, একটা দাম দেখে আসে, বাজেট অনুযায়ী আসে।
তোমার কাস্টমাররা কোথা কোথা থেকে আসে সেটা বলো।
আমাদের এখানে আসে ঢাকা, ঢাকার বাইরের থেকেও আসে, রাজশাহী, দিনাজপুর, তারপর আপনার উত্তরা, আরও অনেক দূরে দূরে থেকে আসে।
শুরু হয় কয়টায়, শেষ হয় কয়টায়,
শুরু হয় ভোর 5টার দিকে, আর দেখা গেল মাঠ আছে যতক্ষণ ততক্ষণ সেল হতে থাকে।
কতক্ষণ পর্যন্ত এভারেজ যায়,
তাও কয়টা পর্যন্ত?
হ্যাঁ,
কয়টা পর্যন্ত?
8টা 9টা,
8টা 9টা, যেমন কালকে আপনার অনেকে 8টা বাজে আমাদের মাল শেষ, 8টার আগে মাল শেষ হয়ে গেছে গা, পর্যন্ত আমার মাল দিতে পারি নাই গা। এই আর কি আমাদের অবস্থা। আমাদের শুক্রবারটা শনিবার এই দুটা দিন আসে চাপ পাওয়া যায় বেশি, আর অন্যান্য দিনগুলো যে কোনো সময় আসলে পাবেন।
মানে রেগুলার ডেতেও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে রেগুলারই আছে, কিন্তু শুক্রবার শনিবারটা যে অফ ডে থাকে তো সেখানে বন্ধ থাকে।
ছানা হচ্ছে 40 টাকা আর হচ্ছে মাঠা হচ্ছে 30 টাকা করে।
একটা ছানা মাখন 60 টাকা, ছানা আর মাখন।
ছানা মাখন 60 টাকা করে। কিছুটা ক্রিমের মতো খেতে, আর উপর দিয়ে কিন্তু হচ্ছে চিনি দেয়া। তো যে নর্মাল চিনিটা আমরা দেখি সেই চিনিটা উপর দিয়ে দিছে, যার কারণে এটা খেতে আরো বেশি ভালো লাগছে। আচ্ছা, একটু ক্রিম দেওয়া যাবে উপরে।
এটা সমস্যা নাই, এখানে আপনি
আমি এখন দুটো একসাথে মিক্স করে দেখি যে আসলে এটার টেস্টটা কেমন লাগে। ও, দেখতে জোস লাগতেছে, জোস।
ওটা কি 1 লিটার?
দুইটা মিক্স করে খেতে মানে চমৎকার লাগতেছে এক কথায়। দুইটার কম্বিনেশন পুরো জমে ক্ষীর।
ঘি, মাওয়া, টক দই, মলাই, জর্দা, মানে বিয়ের বাড়িতে বিয়ের খাওয়ার বাড়িতে যেগুলো দেয় না সেগুলো আমার কাছে আছে, এগুলো অর্ডার দিলে আমার কাছে পাবেন, সমস্যা নাই গে।
আচ্ছা আচ্ছা, মানে অর্ডার দিলে ঘি যা আছে এগুলি পাওয়া যাবে।
হ্যাঁ, ঘি, মাওয়া, টক দই, মলাই, জর্দা গুটি, টক দই হলো বোরহানিতেও দেয় এবং কি যে রোস্টেও দেয়, অনেক কিছুতে দেয়, গরুর মাংসও দেয়, আর ঘিটাও তো এবারে লাগে বিয়ে শাদিতে।
আর এমনি কি ঘি বিক্রি করেন?
হ্যাঁ, আমি ঘি বিক্রি করি।
কীরকম দাম?
এখানে আসলে যদি আসেন আগে দেখবেন আমার ঘিটা কীরকম, তারপর আপনার ঘিটা নেবেন। যদি দেখেন যে না ওরকম কি ভালো না, না দরকার নাই গা, বা অর্ডার দিচ্ছেন ভালো হয় নাই, সমস্যা নেই, রিটার্ন দিয়ে দেন, কোনো সমস্যা নেই গা আমার।
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01618542315। হ্যাঁ, এটা হলো আমার নিজের নাম্বার, এটা আমার ব্যবসায়িক নাম্বার।
আর আপনার নাম?
আমার নাম সঞ্জয় ঘোষ।
সঞ্জয় ঘোষ।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে সঞ্জয় ঘোষ দাদার এখানে আসলে কিন্তু আপনারা মাঠা, তারপরে হচ্ছে ছানা, সব কিছুই কিন্তু পাবেন। তো সকাল সকাল আসলে পাওয়া যায় মূলত।
জি জি। আমার দোকানে আছে 4টা, এখানে আমার বড় ভাই বসে। আবার এইখানে শেষ মাস আমার একটা দোকান, ওটা শুক্রবার বসবো, একটা বাংলা বাজার, একটা চিতলিয়া বাজার। ওগুলোতে আসলে ওগুলোতে আমার বাবা বসে, আবার বাংলা বাজার আমি নিজে থাকি, আর এখানেও শুক্রবার আমি এখানে থাকি।
তেঁতুলিয়া। আচ্ছা আচ্ছা,
ওই যেখানে আসবেন আমার পাবেন, সমস্যা নাই।
মানে এখানে আসলে হচ্ছে এই aldi bazar এ আসলে প্রতিদিন সকালবেলা পাওয়া যাবে।
হ্যাঁ, প্রতিদিন সকালে এখানে আমার বড় ভাই থাকে, আর শুক্রবার আমি এখানে থাকি, এখানেও আছে। আবার বাংলাদেশ চিতলিয়া তো ওখানে তো আমি 6 দিন করি, সমস্যা যেখানে আসবেন সেখানে পাবেন আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত হচ্ছে এই যে কমল ঘোষের হচ্ছে পাশেই কিন্তু হচ্ছে এই যে দাদার দোকান।
আসেন ভাই, কি লাগবে আসেন।
তো দাদার দোকানে আসলে কিন্তু আপনার এই যে খেতে পারবেন সকাল সকাল ঠান্ডা ঠান্ডা, আর পেটও ঠান্ডা, মনও ঠান্ডা, সবই ঠান্ডা। ঠিক আছে, ভালো থাকবেন।
আসলে যদি ভালো লাগে খাবেন, সমস্যা।
হ্যাঁ, ধন্যবাদ।
আমার কথা হলো কোনটা, সবাই আসলে সবাই যদি 10 জন আসছেন, 10 জনে খাবেন না, আগে একজন এক গ্লাস মাঠা খাবেন।
দিব না আমার এতগুলা।
যদি দেখেন না ঠিক আছে তাহলে খাবেন, যদি দেখেন না ঠিক নাই ফালাদা চলে যান, কোনো কিছু বলার নাই। আমার এক কথা।